সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ঈদের ছুটি প্রায় শেষ, সকলেই তার গন্তব্য ঢাকার দিকে। সবাই ঢাকায় ছুটে যাচ্ছে। শরীয়তপুর থেকে ঢাকার অন্যতম বাহন হচ্ছে বাস। এই বাসের মাধ্যমে মানুষ ঢাকায় যাতায়াত করে থাকে। শরীয়তপুর ঢাকা মহাসড়কে বর্তমানে যানবাহনের তীব্র চাপ দেখা দিয়েছে। যানবাহন সারি সারিভাবে দাঁড়িয়ে রয়েছে। এখন ভিডিও চিত্রের মাধ্যমে আপনারা যেই স্থানটি দেখতে পাচ্ছেন সেই স্থানটি হচ্ছে শরীয়তপুর কাজিরহাট এলাকা। কাজিরহাট এলাকায় সরু ব্রিজটি থাকার কারণে এই ব্রিজটি দিয়ে এক পাশের যানবাহন চলাকালীন আরেক পাশের যানবাহন চলাচল করতে পারে না। তার জন্য প্রায় সময় এখানে তীব্র যানজট দেখা দেয়। যেহেতু কাজিরহাট এলাকায় সপ্তাহে 2 দিন হাট বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হওয়ায় সাপ্তাহিক হাট বসেছে। হাটে উপচে পড়া ভিড় এবং যানবাহনের চাপ থাকায় এই এলাকায় বর্তমানে যানজটের সৃষ্টি হয়েছে। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।